একজন পালিয়ে গেছে না? কথা বললেন না। একজন পালিয়ে গেছে তো, তা আপনার বাংলাদেশের মানুষ আনন্দিত না? আপনারা আনন্দ করছেন, উৎসব করছেন, উল্লাসিত। কেন পালিয়ে গেছে? কাফেররা যখন পালিয়ে গেছিল উহুদের প্রান্ত থেকে, মুসলমান আনন্দিত, উল্লাসিত, কি খুশি, খুশি জোয়ার চলে এসেছে। আর যতগুলো গনিমত আছে, গনিমত নেওয়ার জন্য তারা ছটফট করছে। মুসলমানরা কাফেরদের রেখে যাওয়া গনিমতকে নিচ্ছে, গনিমত গনিমত করে চিৎকার মারছে। আপনারা করেছিলেন, মনে পড়ছে না? হ্যাঁ, এত তাড়াতাড়ি ভুলে গেলেন? পাঁচ তারিখে আপনার গনিমত নিয়েছিলেন, সব চলে গেছিলেন না? হাঁস মুরগি যা আছে তো নিয়েছেন তো নিয়েছেন, ভেতরের বাইরে যা আছে সব নিয়েছেন আপনারা, নিয়েছেন না? কাফেররাও যখন পালিয়ে গেছে মুসলমান, তারা গনিমত গনিমত করে চিৎকার মারছে যে গনিমত জিতে গেছে, আনন্দিত উল্লাসিত, কালেমার পতাকা তারা উড্ডীন করে দিয়েছে। যেন বাংলাদেশের মানুষ আপনারা আজকে করছেন, তবে সাবধান, সতর্ক থাকবেন। আপনাকে বলছি জি না, এখনো বাংলাদেশের সফলতার কিছুই হয় নাই। যা দেখছেন তাহলে পঞ্চাশ পার্সেন্ট কাজ হয়েছে, আর একটা ঝাটকা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট একশো ভাগ কাজ আপনাকে করে দেখাতে হবে। এখন কিচ্ছু হয় নাই, তাহলে পঞ্চাশ পার্সেন্ট কাজ হয়েছে। আর এই কাজ তরুণ যুবকদেরকেই করতে হবে। যে সময় ঘটনাটা ঘটেছিল আমি ছিলাম না, আমি ছিলাম তখন মালয়েশিয়াতে। ডক্টর জাকির নাইকের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল দুই তারিখে আগস্টের, আর তিন তারিখে শেখ মিজানুর রহমান আজহারি আপনার বাংলাদেশের বিখ্যাত আলোচক। তো সেই সময় গোটা বিশ্বের মিডিয়াগুলো সব বাংলাদেশের দিকে হাঁ করে তাকিয়ে আছে, কারণ বাংলাদেশের সময় এমন পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি। ভুলে গেছেন নাকি আপনারা এখনই? যে গোটা বাংলাদেশের সমস্ত মিডিয়াগুলো একদম তাকিয়ে আছে যে কি ঘটে, কি ঘটে, কিছু একটা ঘটবে, কি ঘটবে, সব ভিতর ঢুকপুক ধুকপুক করে, কিন্তু কি যে হবে কেউ বলতে পারে না। আমি সেই সময় মনে মনে ভাবছিলাম যে বাংলাদেশের মানুষকে তো আমি চিনি কম না, আর যারা আন্দোলন করছে তা তো সব যুবক তরুণ, স্কুল কলেজের পড়ুয়ারা। আরে এদেরকে রাস্তায় নামতে বাধ্য কে করলো? কারা পেছন থেকে ইন্ধন দিচ্ছে? কে তাদেরকে রাস্তায় নামতে বাধ্য করেছে? উস্কানি কে দিচ্ছে? আমি কারণ খুঁজে পাচ্ছি না রে। কারণ আমি এদেরকে চিনি, এই ছেলেদেরকে সব চেনা আছে। তারা বেশিরভাগ সময় রাজনীতি, অর্থনীতি, রাষ্ট্র কিছু বুঝে না। তো রাস্তায় নামলো কেন? কে বাধ্য করছে? কোনো হুজুর আছে পেছনে? তাকে দেখি কোনো হুজুর নাই। আরে হুজুর তো নাই তো নাই, হুজুর এসে সব লুকিয়েছিল, ছিল না? কথা বলেন। বাংলাদেশে যারা বসে বসে ফিলিস্তিনে জিহাদ করা ফরজ বলে দেয়, কিছু কিছু আছে না কিবোর্ডে ফেসবুকে জিহাদ ফরজ করে, আছে না নাই? কথা বলেন না।
আর আহলে হাদিসকে বলে যে জিহাদের কথা বলে না, এরা ফিলিস্তিনের পক্ষে কথা বলে না। অথচ যারা এই ফিলিস্তিন ফিলিস্তিন করে পাগল ছিল বাংলাদেশের সংকটময় সময়ে, ওই হুজুরগুলো একজনও মাঠে ছিল? কেউ কথা বলেন? একজনও মাঠে নেই। মাঠে তো দূরের কথা, ফেসবুকে ছিল না, ফেসবুকে ছিল না। আবার এরা আবার আহলে হাদিসের বিরুদ্ধে চলে আসে, আহলে হাদিসকে জিহাদ শেখাতে আসে। আরে ব্রিটিশদেরকে একশো নব্বই বছর ব্রিটিশরা শাসন করেছে, আহলে হাদিস তারাই প্রথম জিহাদের ফতোয়া দিয়ে আহলে হাদিসের লড়াই করেছে। কেন ওটা ভারতের ইতিহাস, আমরা জানি কে করেছে। আহলে হাদিসরাই প্রথম বলেছে, ইনায়েত আলী, বেলায়েত আলী এরাই যুদ্ধের প্রথম সারিতে ছিল। তোমাদের তখন অস্তিত্বই ছিল না, যারা আজকে বেশি বাড়াবাড়ি করছে, অস্তিত্বই ছিল না সেই সময় তাদের। তা আমি তখন ভাবছি যে হুজুর তো পেছনে নাই, কোন রাজনৈতিক দলকে উস্কানি দিচ্ছে তাও নাই। তো এই যুবক ছেলেরা, তরুণরা স্কুল কলেজ পড়া, এরা রাষ্ট্র বোঝে না, দেশ বোঝে না, কোনো কিছু বোঝে না। এরা শুধু দুই একটা জিনিস বোঝে, এক, কিভাবে মেয়ে ছেলেকে পটাতে হবে, গার্লফ্রেন্ডকে কেউ পটাতে হবে, কিভাবে পাবজি গেমের জন্য বাপের পকেট থেকে সাতশো টাকা মানে মেরে দিয়ে নেট ব্যালেন্স মারতে হবে। এরা পাবজি নিয়ে ব্যস্ত থাকে, এরা ফ্রি ফায়ার গেম নিয়ে ব্যস্ত থাকে, মেয়ের পিছনে ব্যস্ত থাকে। কিন্তু এরা হঠাৎ করে রাস্তায় কেন নামলো? আমি কারণ খুঁজে পাই না। তো অনেকগুলো কারণ পরবর্তী সময় বুঝতে পারলাম যে কাজ করেছে, জানেন অনেকগুলো কারণ আছে। কিন্তু একটা কারণ বলি আপনাকে, উনার একটা ভুল ছিল। আমি সব কথা পরিষ্কার করে বলতে পারবো না, আমি আভাস দিয়ে বলবো, কারণ আমি বিদেশি, কারণ আমাকেও যেতে হবে, তাই না? তাই সমাজদারকে নিয়ে ইশারায় কাফি। মুমিনরা চোখ ঘোরালে বুঝে নাই যে কি বলতে যাচ্ছে, ইশারাতে বুঝতে হবে আপনাকে। তো সেই সময়তে যখন ভাবছি আপনাদের উনি একজন ভুল করেছিলেন, বড় একটা ভুল মিস্টেক করে ফেলেছিলেন, কি জানেন? ওই যে সাত থেকে দশ দিন ইন্টারনেটকে বন্ধ রেখেছিল, এটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ করেছে। সাত থেকে দশ দিন নেট বন্ধ, মানুষের সঙ্গে যোগাযোগ নেই। যুবকরা, তরুণরা দশটা দিন গার্লফ্রেন্ডের সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারেনি, রাগ সহ্য হয়নি তাদের। দশটা দিন মানে পুরো একটা ব্রেকআপের মতো, মনে হচ্ছে আদিম যুগে চলে গেছে ওরা। আরে যারা মাত্র একটা ঘন্টা নেট ছাড়া চলতে পারে না, দশ দিন নেটবিহীন এরা চলতে পারবে কথা বলেন? মানে মাথাতে কাজ করেনি, মানে পাগল হয়ে গেছে। এই স্বাভাবিক। বর্তমান টেকনোলজির যুগে কেউ নেট বন্ধ করে? এই পাগলামি কেউ করে? মানে এই নেট বন্ধ করার জন্য সমস্ত পর্যায়ের মানুষের কাছে মানে খবরটা চলে গেছে যে দেশে কিছু একটা হচ্ছে, কিন্তু মানুষ আগে জানতো না। নেট বন্ধ হওয়ার পরে বুঝতে পারছে দেশে কিছু একটা হচ্ছে। ঠিক বললাম না? আর এই নেট বন্ধ করাটাই একদম তিন বছরের ছেলে থেকে শুরু করে একশো তিন বছর সবাই রাগে গর্জিয়ে একদম রেডি, যা একটা হয় হবে। তিন বছরের ছেলে ও ভাত খায় না কেন? ও কার্টুন দেখতে আর ভাত খায় যে।
ছেলের মাও রেগে যায়, ভাত খা, ও ভাত খায় না, কার্টুন দাও কার্টুন দাও, কার্টুন চলে না, নেট নাই। তখন মেয়ের ছেলের মাও রেগে যায়, নেট কেন বন্ধ করবে, আমার ছেলে খাচ্ছে না, আর মায়ের কাছে ছেলে সব, আরে ছেলে যদি না খায় দশ দিন কোনো মা কি বেঁচে থাকতে পারবে? ও নিজে মরে যাবে। তখন রাগের মাথায় যাই চেন নেট বন্ধ করেছে গো। তো স্বামী বলছে যে ও বন্ধ করেছে, তোর কিছু বলবি রে। শুনেছে তারপরে যে সব ঢাকাতে যাচ্ছে, আন্দোলন করতে ঢাকাতে যাচ্ছে, বলছে তুমি বাড়িতে বসে কি করছো, তুমিও যাও, ছেলে আমার ভাত খাচ্ছে না। মানে দশ দিনের যে পরিস্থিতি, যারা ইন্টারনেটে বিজনেস ব্যবসা ডেলিভারি কাজ করতো, দশ দিন ব্যবসা বন্ধ, প্রবাসীরা যোগাযোগ বন্ধ, গোটাকে একদম অন্ধকার করে দিয়েছে। আর এই দশ দিনের মানুষের যা ক্ষোভ, ষোলো বছরে কি ঘটেছে ওটা রাজনৈতিক বিশ্লেষণ আমি করার প্রয়োজন নেই। দশ বছর যে ক্ষোভ, জনতার যা রাগ, এ রাগে ভাসতে ভাসতে চলে গেছে। আর আমরা তো ধরেন উদর মানুষ, তো আমরা আমরা উদর মানুষ, যতই গালি দেন আমাদেরকে আমরা উদর। যেগুলো আপনারা দরকার নেই ফেলে দিবেন, ওগুলো আমরা নিয়ে নিই। আজ থেকে বিশ বছর আগে তাসলিমা নাসরিনকে নিয়েছিলাম না, এখনো রেখে দিয়েছি, একদম রাজরানীর মতো করে রেখে দিয়েছি, কেউ কিছু বলতে পারবে না, আপনার তাড়িয়ে দিয়েছেন। তা যাকে তাড়াবেন সে পচা হোক না কেন তা আমরা নিয়ে নেব। কেন বলেন তো? আমরা হচ্ছে উদার, আপনি গাল দিতে পারেন আমাদেরকে, যা মন চায় তাই করতে পারেন, কিন্তু আমরা এত এতটাই উদার, প্রয়োজন নেই আপনাদের দিয়ে দিবেন, সাদরে গ্রহণ করে নিব। তো সেই সময়তে দেখছি যে এই হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট। বাংলাদেশের মানুষ দেখছি যে হঠাৎ সেই দিন আনন্দিত উল্লাসিত, আর ছেলেরা এই তরুণ যুবক স্কুল কলেজ পড়ুয়া মানে হঠাৎ হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে নেয়। জমা হওয়ার কথা ছিল ছয় তারিখ, রাতারাতি সিদ্ধান্ত পরিবর্তন, লাইভে এসে বলছে পাঁচ তারিখেই জমা হবো, চল পাঁচ তারিখে ঢাকা লোড হয়ে গেছে, রংপুরকে দখল করে নিয়েছে, বুকে তাজা রক্ত ঢেলছে যে গুলি কর। চিন্তা করেছেন এর জজবা কত? তাই আমি আগে বলেছি কাল পঞ্চাশ পার্সেন্ট কাজ হয়েছে, এখনো পঞ্চাশ পার্সেন্ট কাজ বাকি আছে। আর একটা যদি এমন ঝটকা আসে ইনশাআল্লাহ বাংলাদেশে আবার কালেমা পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ আপনারা ভাগ করেছেন, ভারত থেকে বাংলাদেশ ভাগ হয়েছে, ইতিহাসকে ভালো করে দেখেন। ভারত থেকে বাংলাদেশ ভাগ করার মূল কারণ ছিল ধর্ম পালন করা। ধর্মের জন্য বাংলাদেশ বাংলাদেশ হয়েছে। যদি সেই বাংলাদেশে যদি আজকে যে ধর্ম যদি না থাকে, আপনাকে ভাগ হতে কে বলেছিল? ভারতের সাঁইত্রিশ কোটি মুসলমান, বাংলাদেশের সতেরো কোটি মুসলমান, পাকিস্তানে আছে বিশ কোটি মুসলমান। তিন দেশের মুসলমানের সংখ্যা যদি যোগ করেন পঁচাত্তর থেকে আশি কোটি মুসলমান এক জায়গায় যদি থাকতাম, পৃথিবীর কোন শত্রু যত বড় শত্রু হোক না কেন কেউ মুসলিমদের দিকে চোখ রাঙিয়ে একটা কথা বলার সাহস পেত না।
আপনার ভাগ হয়ে চলে এসেছেন, আমাদের দুর্বল করে দিয়েছেন, নিজেরা দুর্বল হয়ে গেছেন। কেন? ধর্ম পালন করার জন্য। ধর্মের জন্য দেশ ভাগ হয়েছে, ধর্মের জন্য বাংলাদেশ বাংলাদেশ হয়েছে। সত্তর বছর ধরে বাংলাদেশকে এখনো ইসলামী রাষ্ট্র ঘোষণা করতে পারেন নাই। এটা বাংলাদেশ হিসাবে আপনারা ফেলিওর। জবাব দেওয়া করতে হবে আপনাকে ভাবছেন? আমাদেরকে ফেলে দিয়ে পালিয়ে এসেছেন, ফেলে দিয়ে পালিয়ে এসেছেন মুসলিম ভাইদেরকে। এর জবাব দিতে করতে হবে। তিনটে দেশ এখন দুর্বল হয়ে গেছে, তিন দেশ দুর্বল, কিন্তু একসঙ্গে থাকলে আশি কোটি মুসলমান। পৃথিবীর কোন শত্রু আছে যে চোখ রাঙিয়ে কথা বলবে আমাদের সঙ্গে? কে করবে? এর জবাব দিতে করতে হবে। এক কাঠা জমির উপর এখন ইসলাম কায়েম হয়নি। অথচ সেই সময়কার ভাগ হওয়ার কারণ হচ্ছে ইসলামকে নিয়ে। কি নিয়ে কথা বলেন? ইসলাম নিয়ে। আগে বলেছি সব কথা পরিষ্কার করে বলে যাবাই না, বুঝে নিতে হবে। অনেক কথা বলা যায়, কিন্তু হটকারিতা করে বলে দিয়ে যদি ইউসুফ আলাইহিস সালাম মতন থেকে যায়, হ্যাঁ, তাহলে সমস্যা। তাই এই হটকারিতা ইসলামে চলে না। চলে না কি কথা বলেন? অনেক আছে আবেগ দেখে জাতা মাতা বলে দিল, না জেলখানে পৌঁছে, ওরকম করে লাভ আছে কথা বলেন? বুঝার মতো বুঝতে পারলেই যথেষ্ট যে আপনাকে কি বোঝাতে চাচ্ছি, দেশ কোন দিকে যাচ্ছে, চোখ কানকে খোলা রাখতে হবে। কাফেররা পালিয়ে যাচ্ছে, মুসলমানরা আনন্দিত উল্লাসিত গনিমত গনিমত করে চিৎকার মারছে। খালেদ বিন ওয়ালিদ তার সৈন্য সামন্ত নিয়ে অনেকটা দূরে চলে গেছে, আর মনে মনে ভাবছে হেরে গেলাম কেন, আমি খালেদ বিন ওয়ালিদ হেরে যাব, এটা হতে পারে, কেন হারলাম? উনি কারণ বের করার চেষ্টা করছে। অবশেষে সে কারণ বের করে বুঝতে পারছে, জি হ্যাঁ, মুসলমানরা পাহাড়ের উপরে পঞ্চাশ জন ছিল, তারা অতর্কিত ভাবে তীর নিক্ষেপ করেছে, আমরা তাদের নিশানা করতে পারিনি, ওই পঞ্চাশ জনের জন্যই আমরা আজকে হেরে গেছি। খালিদ বিন ওয়ালিদ কঠিন ইন্টেলিজেন্ট। একটু পরে ওই যে পাহাড়ে, চাচা বলেন তো কতজন ছিল? পঞ্চাশ জন তীর নিয়ে। ওরা নিচে তাকিয়ে দেখছে যে মুসলমান আনন্দ করছে, উল্লাসিত করছে, বিজয়ের পতাকা তুলে দিয়েছে, আর নিজেরা গনিমত গনিমত করে চিৎকার মারছে, আর গনিমত ভাগ করতে শুরু করে দিয়েছে, এটা আমার ওটা আমার, ছোড়াছড়ি করছে। পঞ্চাশ জন সাহাবী, অধিকাংশ সাহাবী তখন নিচে নামতে শুরু করে দিয়েছে, সবাই নামছে, বলছে গনিমত গনিমত জিতে গেছি। আর ওই যে নেতা আব্দুল বিন জুবায়ের বলছে খবরদার, তোমরা কেউ নিচে নামবে না, তোমরা নিচে নেমো না, নবী এখন আদেশ করে নাই।
সাহাবীরা তখন বলছে, যুদ্ধ তো জিতে গেছে, দেখো কাফেরা পালাচ্ছে, দেখা যাচ্ছে আমাদের গনিমত বন্টন করে নিচ্ছে আমার ভাইরা, নামরা নিচে নামবো, আমরা তো জিতে গেছি, কাফেরা ফিরলে নেই। পঞ্চাশ জন সাহাবীর মধ্যে অধিকাংশ সাহাবী পাহাড় থেকে দৌড়তে দৌড়তে ছুটে এসে নেমে গনিমত গনিমত করে চিৎকার মারছে, গনিমতকে সংগ্রহ করতে শুরু করে দিয়েছে। খালিদ বিন ওয়ালিদ ওই যে কাফের, সেই সময় অনেকটা দূরে গিয়ে নিজের পরাজয় সে মেনে নিতে পারছে না। হঠাৎ করে পাহাড়ের দিকে তাকিয়ে দেখছে, দেখছে পাহাড় ফাঁকা, যে পাহাড়ে পঞ্চাশ জন ছিল কেউ নেই, চার পাঁচজন ঘোরাঘুরি করছে। খালিদ বিন ওয়ালিদ ওইখানে তার যত সৈন্য সামন্ত আছে স্টপ, এখানে থেমে যাও, দাঁড় করে দিয়েছে। সঙ্গে সঙ্গে মিটিং। খালিদ বিন ওয়ালিদ বলছে আবারও মুসলিমদের উপরে আমি আক্রমণ করব। ওরা তখন বলছে আমরা হেরে গেছি, আবার আক্রমণ করবো কিভাবে? খালিদ বিন ওয়ালিদ বলছে পাহাড়ের দিকে তাকিয়ে দেখো, পঞ্চাশ জন ছিল, একজনও নাই। নিঃসন্দেহে মুসলমানরা এখন আমাদের ফেলে আসা গনিমত তারা কোড়াতে কোড়াতে একদম সামনের গেটে চলে গেছে, পেছনকার গেট একদম নিঃসন্দেহে ফাঁকা থাকবে। খালিদ বিন ওয়ালিদ সঙ্গে সঙ্গে তাদের সৈন্য সামন্তকে নতুন ভাবে যুদ্ধের সজ্জায় সজ্জিত করে দিয়ে ঘোড়া নিয়ে তীরন্দাজ গতিতে পেছন দিক থেকে এসে এমন ভাবে আক্রমণ করলো, এক আক্রমণে কয়েক ঘন্টায় সত্তর জন মুসলমান শহীদ। বিজয় এক ঘন্টা আগে হয়েছিল, এক ঘন্টা আগে বিজয় হয়েছিল, এক ঘন্টার মধ্যে তুর্পের তাস ঘুরে গেছে, এক ঘন্টায় পথ বদল হয়ে গেছে, এক ঘন্টার মধ্যে আবার মুসলমান সত্তর জন সাহাবী মৃত্যুবরণ করেছে, শত শত তারা আহত হয়ে গেছে। মাত্র এক ঘন্টার কারণে বিজয় পেয়ালা পান করেও পরাজয়ের গ্লানি তারা ভোগ করেছে। বাংলাদেশকে মেলানে বাংলাদেশকে নিয়ে পেছন থেকে আক্রমণ করার চিন্তা চলছে না, একটার পর একটা পেছন থেকে আক্রমণ চলছে। আপনার চোখটা একটু যদি খোলা রাখেন, কান যদি খোলা রাখেন, আপনি বুঝতে পারবেন যে আপনাকে নিয়েও দেশ নিয়েও আবারও বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলছে, পেছন থেকে আক্রমণ করার জন্য টার্গেট করছে। আপনি মনে এখনো বুঝতে পারেন নাই। হঠাৎ করে ঢাকাতে কয়েক মাস আগে দুইশো খানা গাড়ি ঢুকে গেল, খোঁজ নাই। হঠাৎ করে আনসার বাহিনী চলে গেল নতুন করে আন্দোলন করতে। কিসের ইঙ্গিত? ওদের যুদ্ধের দ্বিতীয় রাউন্ড চলছে, দ্বিতীয় রাউন্ডে এখনো আছেন, এখনো বিজয়ের কিছু হয় নাই। বিজয় তো অনেক জাতি অর্জন করেছে, কিন্তু বিজয়টা অর্জন করা মূল বিষয় নয়, বিজয়কে ধরে রাখা এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বিজয় অনেক জাতি লাভ করেছে, টিকে থাকতে পারে নাই ফিল্ডে। তাই বিজয়কে ধরে রাখা আরো পাঁচ বছর আপনাদেরকে কঠিন সাবধান সতর্ক থাকতে হবে। এখনো পাঁচ বছর কঠিন সাবধান সতর্ক থাকতে হবে। ফেসবুকে একটা কমেন্ট করতে হলেও দশ বার আপনাকে ভাবতে হবে। তারা ইস্যু খুঁজছে, ছোট্ট একটা কিছু ইস্যু পেলেই ওটা দিয়ে আবার নতুন করে পরিকল্পনা করে ফেলবে তারা। কথা কি বুঝতে পারছেন না ভাইজান?